তুমি তুমি আমার দিকে এভাবে তাকিয়েছো কেন?
এমনি।
না মানে এক সেকেন্ড, এক সেকেন্ড, তুমি কি মিন করতে চাইছো? মানে তোমাদের সম্পর্কটা শেষ হয়ে গেছে, তারপরে আমি এসেছি অনিন্দদা। বুনিদি আর উপলের ব্যাপারটা কিন্তু তা নয়। উপলদা বুনিদির হাজবেন্ড, তোমার বোন বুনিদির হাজবেন্ড। বুনিদি আসেনি, কিন্তু তোমার বউ তার বরকে নিয়ে বেড়াতে চলে এসেছে। কতটা ডেসপারেট হলে এটা করতে পারে বুঝতে পেরেছো? ইনফ্যাক্ট আমার তো মানে উপলদাকেও ঠিক লাগছে না, তোমার অ্যাবসেন্সে তোমার বউকে নিয়ে বেড়াতে চলে এসেছে।
তুমি নিজেকে কন্ট্রাডিক্ট করছো জুন। এক্ষুনি তো তুমি বললে শ্রীময়ীর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তাহলে Sreemoyee কার সঙ্গে ঘুরতে যাচ্ছে না যাচ্ছে সেটা নিয়ে আমি ভাববো কেন? সেটা তো ওর পার্সোনাল ব্যাপার। আর উপলের কথা বলি, উপল সম্পর্কে আমার অনেক রিজার্ভেশন থাকলেও মানুষ উপলটাকে আমি চিনি। আর সব থেকে বড় কথা, আমি শ্রীময়ীকেও চিনি। ওরা দুজন এমন কিছু করবে না যাতে লোকে ওদের দিকে আঙুল তোলে। হ্যাঁ, তুমি আঙুল তুলছো because তোমার গাত্রদাহ হচ্ছে, গা জ্বালা করছে, কিন্তু কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ ওদের দিকে আঙুল তুলবে না।
এক মিনিট, তুমি কি বলতে চাইছো আমি অসুস্থ?
পাপা, আমি একটা কথা বলছি, এই ব্যাপারটা নিয়ে তোমরা নিজেদের মধ্যে প্লিজ ঝামেলা করো না। আমরা এখান থেকে কোথাও যাচ্ছি না। এই বিষয়ে আমি জুন আন্টির সঙ্গে একদম একমত।
আমি এখান থেকে যাব না, আমি এখান থেকে যাব না। আমি ভালো আন্টির কাছে টুক করে চলে যাব। আমি চুপি চুপি দেখে আসবো ভালো আন্টি কোন ঘরে থাকে। আমি সব ঘরের দরজায় ধাক্কাবো, যেই ঘরে দেখবো ভালো আন্টি আছে ওই ঘরে ঢুকে যাব। ভালো আন্টিকে সবাই মিলে বকে, ভালো আন্টিকে নিয়ে কেউ বেড়াতেই আসে না। আমার এটা একদম ভাল লাগে না।
এই ছেলেটাকে আমি একদিন এমন দেব না।
কেন জুন? ও ভালো আন্টির প্রশংসা করছে বলে? অন্তত বাচ্চাটার মনে বিষ ঢুকিও না।
তুমি কি বলতে চাইছো? আমি তোমার মনে বিষ্টুকে এখানে নিয়ে এসেছি? Please mind your language.
আমি একবারও সে কথা বলিনি জুন, আমি শুধু বলতে চেয়েছি অন্তত বাচ্চাটার মনে এমন কোনো কিছু ঢুকিও না যাতে ও স্বাভাবিক চিন্তা ভাবনাটাও বন্ধ করে দেয়।
দিঠি, তুই দেখেছিস যে তোর মা একটা কাজের লোকের মেয়েকে নিয়ে কি প্রচন্ড আদিক্ষেতা শুরু করেছে? মানে তাকে নিয়ে বেড়াতে পর্যন্ত চলে এসেছে। নিজের মেয়েকে তো কোনোদিনও কোনো দাম দেয়নি, এখন দেখছি কাজের লোকের মেয়েকে দাম দিচ্ছে। নিজের মেয়ের ভালোবাসা কোনোদিনও পায়নি, এখন তো ওকে দেখে মনে হচ্ছে যে ও কাজের লোকের মেয়ে ভালোবাসা পেলেই ও চলে যাবে। আসলে তো স্ট্যান্ডার্ডটাই ওরকম।
আচ্ছা, শ্রীময়ীর উপর তোমার এত রাগ কিসের বলো তো? ও তোমার কোন পাকা ধানে মই দিয়েছে, কোন ক্ষতিটা তোমার করেছে? বরঞ্চ উল্টে তুমি তো মাঝে মধ্যে শ্রীময়ীর কাছ থেকে ফেভার নিয়েছো।
আমি শ্রীময়ীর কাছ থেকে ফেভার নিয়েছি? কি ফেভার নিয়েছি অনিন্দদা?
নাওনি?
না
দিনের পর দিন তুমি যখন বাড়িতে থাকতে পারতে না, মিটিংয়ে যেতে, তখন শ্রীময়ীর কাছে তুমি বুকানকে রেখে যাওনি?
না, আমি শ্রীময়ীর কাছে বুকানকে রেখে যাইনি, আমি তোমার বাড়িতে সকলের মাঝখানে বুকানকে রেখে গেছিলাম।
Is it? Please, তুমি বাড়ির লোকের ভরসায় মোটেও রাখনি, তুমি শ্রীময়ীর ভরসায় রাখতে। তুমি জানতে একমাত্র শ্রীময়ী বুকানের দেখাশোনা করবে ঠিক মতো। বাড়ির লোকের উপর তুমি ভরসা করো নি, কারণ তুমি জানতে আর কেউ ওর দায়িত্ব নিতে পারবে না। প্লিজ, তোমার যখন খুশি তখন তুমি শ্রীময়ীর ফেভার নিয়েছো।
মাঝে মধ্যে আমার বাচ্চাকে রাখা ফেভার নেয়া।
শুধু তাই নয়, শ্রীময়ী যখন মনে হয়েছে তোমাকে রান্না করে খাইয়েছে, শুধুমাত্র ভালো রান্না করে বাড়িতে পাঠানো নয়, রাতের বেলা যখন তুমি আমাদের বাড়িতে এসো একদিনও হয়নি তোমাকে না খাইয়ে পাঠায়নি। আর শ্রীময়ী সেটা করেছে কোনো ফেভার পাওয়ার জন্য নয়, কোনো কিছুর জন্য নয়, শুধুমাত্র ভালোবেসে যতটা ওর পক্ষে করা সম্ভব করেছে তোমায়।
আমার মনে হয় অনিন্দদা, তোমার শরীরটাই খালি এখানে এসেছে, মনটা না শ্রীময়ীর কাছেই পড়ে আছে।
অন্তত এই বাচ্চাদের সামনে এমন কিছু বলো না যাতে নিজে অপ্রস্তুতে পড়ে যাও আর আমাকেও অপ্রস্তুতে ফেলো। আমি সত্যি কথা বলাটা পছন্দ করি, you know that. আর আমি যা বলেছি সত্যি বলেছি।
মা তো ওইরকম, শুধুমাত্র নাম পাওয়ার জন্য অন্যদের জন্য করে গেছে, আর কিচ্ছু না। নিজের ছেলেমেয়েরা তো আর অন্যদের কাছে গিয়ে নাম করবে না, না, সেই জন্য তাদের জন্য কিছুই করেনি,
দিঠি, অকৃতজ্ঞ হওয়ার একটা সীমা আছে, তুমি সেই সীমাটা ছাড়িয়ে যাচ্ছ। তোমার মা কোন কর্তব্যে ত্রুটি করেছে বলো তো?
কোনোদিন আমাদের কথা ভাবেনি, সবসময় নিজের যা ইচ্ছা সেটা আমাদের ওপর চাপিয়ে দিয়েছে।
ওই মহিলাকে তো আমি আমার স্কুলে নিয়ে যেতেও লজ্জা পেতাম। কোনো দিন নিজেকে ডেভেলপ করেনি, কোনো দিন না। কিচ্ছু জানতে চাইনি, কিচ্ছু শিখতে চাইনি নিজের থেকে। সবসময় এটাই ভেবে গেছে যে আমি যা জানি সেটাই যথেষ্ট, ব্যাস, আর কিচ্ছু জানতে হবে না। সারা পৃথিবীর লোকের যেন কাজ শুধুমাত্র রান্না করা, আর কিচ্ছু কাজ নেই তার বাইরে।
ছি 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 ছি, ওই মানুষটা তোমার জন্য যথেষ্ট করেছে। তুমি যা খেতে চাও তোমার মুখের সামনে দিয়ে গেছে। তোমার পরীক্ষার সময়, তোমার যখন শরীর খারাপ হয়ে তোমার সঙ্গে রাতের পর রাত জেগে থেকেছে, আর তুমি বলছো তোমার জন্য কিচ্ছু করেনি। আচ্ছা দিদি, সত্যি কথা বলতো, তোর মা তোর জন্য সত্যিই কিছু করেনি?
করেছিল, কিন্তু আমাকে ভুলে যেতেও তো সময় নেয়নি। আমি যাই করি আমি তোমার মাকে ভুলিনি, কিন্তু মা তো আমাকে ভুলে যেতে পারলো। আমায় না ভুলে গেলে কি আর মৌকে নিয়ে এত আদিক্ষেতা করতে পারতো? সেই জন্যই আমি মায়ের চোখের সামনে থাকবো, এইভাবেই জ্বালাবো। চোখের সামনে থাকবো, অথচ কথা বলবো না। দেখো তুমি, নিজের মেয়ে পরের হয়ে গেলে কেমন লাগে। জুন আন্টিকে জড়িয়ে ধরে চলবো, জুন আন্টির হাত ধরে চলবো। দেখো না, দু চোখ ভরে দেখো তুমি। তুমি যেটা করতে পারো আমি সেটা করতে পারি না, তাই না? কি ভাবো তুমি আমাকে?
আমার এখন প্রত্যেক মুহূর্তে একটা কথাই মনে হচ্ছে যে কেন বেড়াতে এলাম।
ব্যাপারটা তো এত কমপ্লিকেশনের কিছু হয়নি। আমি তো সিম্পলি একটা কথা বলেছি যে আমরা এখান থেকে শিফট করে যাই, এখানে থাকলে ওদের সঙ্গে দেখা হবে, আমার অস্বস্তি হবে, তোমার ইরিটেশন হবে, তার চেয়ে আমরা এখান থেকে শিফট করে যেতে পারতাম।
আমি অলরেডি বলে দিয়েছি যে আমরা এখান থেকে কোথাও যাব না, দরকার হলে ওরা যাবে, and that discussion is over. এই নিয়ে আমরা আর কোনো কথা বলবো না।
ঝগড়ুটি অ্যাকশন।
এই বুকান, এক চড় মারবো ধরে।
আমি ভালো আন্টিকে বলে দেব আমার মামা আমার মারতে এসেছিল।
একদম চুপ কর তুই। সারাদিন ভালো আন্টি ভালো আন্টি করবি না। ভালো আন্টি তোর খোঁজ নিয়েছে একবারও বুকান? এই হোটেলেই তো আছে, একবারও খোঁজ করেছে তোর? নিতে এসেছে তোকে?
ওকে ভালো করে বোঝা দিচ্ছি, ভালো করে বোঝা।
শোন বুকান, তোর ভালো আন্টি না ওই মৌকে বেশি ভালোবাসে, বুঝতে পেরেছিস তুই?
মোটেই নয়, ভালো আন্টি আমাকে ভালোবাসে।
না বাসে না, ভালো আন্টি তোকে বেশি ভালোবাসে না। দেখছিস না আমাকে, আমি মা মা করা বন্ধ করে দিয়েছি। তুই ভালো আন্টি ভালো আন্টি করা বন্ধ করতে পারবি না?
ডিঙ্কা, কি সুন্দর জায়গা, কিন্তু আমরা সবাই কিন্তু চুপচাপ। কি বৌদি? বৌদি, গতকাল তোমাকে একটা কথা বলেছিলাম, আশা করি তুমি ভুলে যাওনি। আমরা কিন্তু বেড়াতে এসেছি, আনন্দ করতে এসেছি, আনন্দই করবো আমরা।
আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, বৌমা হঠাৎ এত চুপচাপ হয়ে গেল কেন? হ্যাঁ, কিছু হয়েছে? কোনো অসুবিধে টসুবিধে হয়েছে তোমার? হ্যাঁ গো মা, তোমায় তো আমি কোনোদিন ভালোবেসে গান গাইতে বলিনি, আর সংসারে সবাই তো ভুলতেই বসেছিল তুমি ভালো গান করো। আমি যদি তোমাকে একটা অনুরোধ করি গান গাওয়ার জন্যে, তুমি গাইবে মা?
আজ থাক না বাবা।
কখনো থাকবে না। কেন থাকবে মা? দেখো, প্রত্যেকের জীবনে কিন্তু কষ্ট আছে, আর প্রত্যেকেই সেই কষ্টগুলো নিজের মতো করে অতিক্রম করে কিংবা চেষ্টা করে। তোমার কি মনে হয় আমার জীবনে কোনো কষ্ট নেই? আমি তো সেটা ওভারকাম করেছি, তুমি বলেছো বলেই করেছি। তা আমি যদি ছেলে হয়ে সেটা করতে পারি, তুমি কেন পারবে না মা?
ডিঙ্কা, এখন থাক না এসব কথা।
ঠিকই তো বলছি ডিঙ্কা, থাকবে কেন? ও যে কথাগুলো বলছে একদম ঠিক বলছে। আচ্ছা তুমি আমাকে বলো না, এতটুকু ছেলে যেটা পারছে তুমি পারছো না কেন?
কি ব্যাপারটা কি? মাঝে মাঝে তুমি এমন ইডিয়টিক কাজ করো যেটার কোনো মানেই হয় না। তোমাকে আমি যতই শেখাই, তুমি যা শিখে এসেছো সেটা না কিছুতেই ভুলতে পারো না। যেমন মা তার তেমন ছা।
জুন।